Never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart. I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and
আরেকটু হলেই প্রাণটা বেরিয়ে যেত। NICCO PARK VLOG আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে নিকো পার্কে যাব, তো আনন্দ তো সীমা নেই। তো চলো পটাপট এখন সংসারের বাসি কাজকর্মগুলো সেরে নিই। না, আগে আরও অনেকবার, অনেক অনেক অনেকবার গেছি, কিন্তু যতবারই যাই ততবারই ভীষণ আনন্দ হয়। এটা এমনই একটা পার্ক। তো দেখো বাসি কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে আমার।
তো গাইজ দেখো, এখানে একটু ভাত বসিয়ে দিয়েছি। আমরা ব্রেকফাস্টে ভাত খেয়ে তারপরে বেরাবো আর কি। কোথায় যাব দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি আমরা। আর এই হচ্ছে কালকের চিকেন, চিকেন রয়েছে, এই দিয়ে ভাত দিয়ে হয়ে যাবে। দেখো কালকে চিকেন আছে, এই যা আছে এই দিয়ে ভাত দিয়ে হয়ে যাবে। ভাত খেয়ে দিয়ে বেরাবো আমরা। বর একটু বাজারে গেছিল, দেখো চলে এলো। কি কি নিয়ে এলো দেখা যাক। ঠাকুরেরটা তুলে এটার উপর রাখো, চেয়ারে রাখো, নাহলে ওপরে রাখো। একটু জল ছিটিয়ে নেবে। হ্যাঁ, ঠাকুরের জন্য মিষ্টি আনলো, পুজো দেবে আজ 1 জানুয়ারি। আর এখানে অনেক কিছু এখন বিস্কুট, চিপস টিপস অনেক কিছু আনা হয়েছে। আর এটা হচ্ছে মনমনির পেয়ারা। চলো আমরা রেডি হই তাড়াতাড়ি।
দেখো বর আর মেয়ে দুজনে রেডি হয়ে গেছে। এই হচ্ছে ওদের লুক। একটু হাই বলো।
হাই।
আর এই যে আমিও রেডি হয়ে গেছি। আর আজকে যা প্রচণ্ড ভিড় হবে না রাস্তায়, ওই জন্য চুল টুল আর ছাড়িনি, খোপা করে নিয়েছি। কারণ চুল ছাড়লে বাড়িতে ঢোকার সময় আর একটা চুলও বোধহয় বাড়িতে মানে মাথায় আস্ত থাকবে না, সব টেনে টুনে ছিঁড়ে নিয়ে আজকে চলে যাবে। 1 জানুয়ারি মানে যা ভিড় হয়। তো এই হচ্ছে আমাদের লুক, সবাই একটু তাকাও। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে বেরালাম। তো একদম খাওয়া দাওয়া করে বেরিয়েছি, ওই জন্য একটু লেট হলো, 11:30 বাজে বন্ধুরা। তো চলো বেরানো যাক।
মুনমুনি, আমরা ঘুরতে যাচ্ছি, তুমি আরেকটা পেয়ারা নিয়ে যাও। নাও পেয়ারা নাও। মুনমুনি পেয়ারা খাক, আমরা ঘুরে আসি। টাটা মুনমুনি। তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, ফাইনালি রওনা দিয়েছি, আর আমরা যাচ্ছি এখন নিকো পার্কে। তো চলো পার্কে গিয়ে দেখা হচ্ছে। অনেকটাই দেরি হয়ে গেছে, এই যে মেয়ে আর বর যাচ্ছে।
দেখো এখানে বড় বড় ঘাস সব। এটা হচ্ছে আমাদের এখানে একটা রাম মন্দির, রাম মন্দিরের রাস্তা। কোনো সময় যদি আসি আমি, রাস্তাটা পুরো ফাঁকা তো, ওই জন্য একা একা আসি না, বরের তো সময় হয় না। কোনো সময় আসলে তোমাদের দেখাবো। বাবা, পড়েই যাচ্ছি, কি রাস্তা। এখানে শুধু ফাঁকা মাঠ দূর দূর পর্যন্ত, আর কিচ্ছু নেই। মানে এটা সামনেই হচ্ছে ইকো পার্ক, ইকো পার্কের সামনেই আর কি আমাদের বাড়িটা। চলো তো গাইজ দেখো, এটা আমাদের এখানে একটা রাম মন্দির। এই যে হনুমানজির মন্দিরটা দেখতে পাচ্ছ? দেখো, কোনো এক সময় সময় হলে এসে দেখাবো তোমাদের। ফাঁকা মাঠ।
তো দেখো মাঠটা পেরিয়ে, রাম মন্দিরের মাঠটা পেরিয়ে টোটোতে উঠে পড়েছি। আর ওই যে ধারে দেখতে পাচ্ছ গাছগুলো, ওটাই হচ্ছে পুরো মানে জায়গাটা জুড়েই ইকো পার্ক আর কি। এই ইকো পার্কের সামনে দিয়ে বাস স্ট্যান্ডে টোটো করেই যেতে হয়, অনেকটাই রাস্তা। ইকো পার্ক তো অনেকটাই বড়, যারা এসছো তারা তো জানো। এই যে বাস স্ট্যান্ডের থেকে বাসে উঠে পড়েছি, আর একটু পরেই আমরা নিকো পার্কে পৌঁছে যাব। এটা নিউ টাউনের রাস্তা আর কি, নিউ টাউন থেকে যাচ্ছি আমরা। তো গাইজ দেখো ফাইনালি নিকো পার্কে চলে এসেছি আমরা। আর কি প্রচণ্ড ভিড় যে হয়েছে না, মানে এটা এমন একটা পার্ক না, বছরের যে কোনো টাইম, যে কোনো টাইমেই আসি না কেন তখনই মানে ভিড় থাকে, ফাঁকা আর কি কোনো সময় থাকে না। তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর বর এখন টিকিট কাটতে গেছে, আর আমি আর মেয়ে দাঁড়িয়ে একটুখানি ফটো শ্যুট টুট করছি। এই যে মেয়ে ফটো তুলছে, আমিও একটু ফটো ফটো তুলছিলাম। আর বর এখন লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছে, মানে যেখানে যাবে সেখানেই লাইন। শপিং করতে যাও তাও লাইন, ঘুরতে এসছি তাও লাইন, মানুষ জন্মালেও লাইন আর মরে গেলেও লাইন দিতে হয়।
দেখো এখন এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে বুঝতেই পারছো যে 1 জানুয়ারি। আর হাজব্যান্ড গেছে এখন টিকিট কাটতে, আমরা এখানে দাঁড়িয়ে আছি আপাতত। ও বাবা, এতক্ষণ লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমরা ইকো পার্ক না, নিকো পার্কে এন্ট্রি করেছি। দেখো নিকো পার্কে ঢুকে গেছি। চলো এখন ফুল ডে এনজয় করে কাটাবো, তোমরাও আমাদের সঙ্গে থাকো, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। চলো আপাতত টিকিটে যা যা রাইড আছে সেগুলোকে আগে চড়ে নিই, কারণ দিনের আলো চলে গেলে চড়া হবে না আর। চলো দেখতে থাকো বন্ধুরা।
এখানে দুরকম টিকিট আছে, আমি বলে দিচ্ছি, তাহলে যারা আর কি আসবে তাদের সুবিধা হবে আসতে। একটা হচ্ছে 300 টাকার টিকিট, তার মধ্যে 15টা রাইড ফ্রি আছে, যেটা আমরা কেটেছিলাম। আর আরেকটা হচ্ছে 1000 টাকার টিকিট, ওটা আর কি সব কিছু ফ্রি। কিন্তু 1000 টাকারটা আমরা ইচ্ছে করেই কাটিনি, কারণ হচ্ছে গিয়ে আজকে এত ভিড় না, অকেশনের দিন 1000 টাকাটা কাটলে টাকাটাই নষ্ট হবে, কারণ একদম সবকটা চড়া সম্ভব নয়, এত পরিমাণে ভিড় হবে। চলো আমি দেখাচ্ছি তোমাদের। তার থেকেও বড় কথা কি বলো তো, ওয়াটার পার্কটা যে আছে না, ওটাই এই শীতকালে তো আর স্নান করা সম্ভব না, ওই জন্য এখন 1000 টাকার টিকিটটা কাটলে টাকাটাই নষ্ট হতো, তাই আর 1000 টাকার টিকিটটা না কেটে এই 300 টাকারটাই কেটে নিচ্ছি। এটাই কোনো মতে মানে চড়ে একদম পুরো 7:30টায় সব রাইড বন্ধ হবে সেই 7:30 বেজে যাবে।
তো গাইজ দেখো এখন আমরা এই রাইডটা উঠবো, ওই জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে হচ্ছে দেখো প্রচুর লাইন, প্রচুর লাইন, দেখো যেখানে যাবে সেখানেই লাইন।
তবে যাই বলো না কেন, ভিড়ের মধ্যে ঘোরার মজাই আলাদা, তাই না? এমনি দিনেও ভিড় থাকে, কিন্তু এই কোনো একটা অকেশনের ভিড়ের আনন্দই আলাদা। অকেশনের দিনের মানে ঘোরাটা একটা আলাদা আনন্দ এনে দেয়, এমনি দিন যতই ঘোরো না কেন। তো দেখো এখন ফাইনালি অনেকটা টাইম রাইডে মানে লাইনে দাঁড়িয়ে হর্স রাইডিংয়ে উঠে পড়েছি আমরা। তো দেখো তিনজনেই বসেছি, বসে একটু ফটো টটো তুলছি আর বেশ এনজয় করছি।
তো গাইজ দেখো আমাদের ফার্স্ট রাইড চড়া কমপ্লিট হয়ে গেছে, ঘোড়ায় চড়ে নিয়েছি। এবার মিরার মেজে যাব। হারিয়ে টারিয়ে গেলে কি গো, হারিয়ে গেলে কি হবে? বোঝা যাচ্ছে না কোনটা অরিজিনাল কোনটা আয়না, কোথায় যাচ্ছি কিছু বুঝতে পারছি না, কোনটা গেট কোনটা আয়না কিচ্ছু বোঝা যাচ্ছে না। এটা আয়না, এটা আয়না। বাবা ধরে রাখি বরকে, হারিয়ে যাবো। এই সোনু কোথায় চলে গেল? এখানে আমরা অলরেডি হারিয়ে গেছি, কোনটা রাস্তা কোনটা আয়না কিছু বোঝা যাচ্ছে না, বেরাতে পারছি না, এখানেই গোল গোল করে ঘুরছি।
উফ, কি সাংঘাতিক জায়গা মিরার মেজটা। ফাইনালি বেরাতে পেরে কি যে শান্তি, মনে হচ্ছিলো তো যেন আর বেরাতে পারবো না, সেই ভুলভুলাইয়ার মধ্যে যেন ঢুকে গেছি, এরম একটা ফিলিংস হচ্ছিলো। তো গাইস দেখো এটা হচ্ছে এই যে ওয়াটার পার্ক, অনেকটা বেশ অনেকটা নিকো পার্কের অনেকটা এরিয়া নিয়ে আর কি ওয়াটার পার্কটা। কিন্তু এখানে মানে শীতকালে তো স্নান করা সম্ভব না, তাই এটা টিকিট করিনি। আর এইটা হচ্ছে দেখো ট্রেনের লাইন পড়েছে, কি বিশাল।
গাইস দেখো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, চলো।
নিকো পার্কের এই ট্রেনটাই মনে হলো যেন সব থেকে ভালো, কারণ এখানে আরামে বসে বসে পুরো নিকো পার্কটা আর কি একটা চক্কর দিয়ে আসলো ট্রেনটা। আর মানে ট্রেনে বসে পুরো নিকো পার্কটা আর কি তুমি ঘুরে নিতে পারবে, পুরো দেখা হয়ে যাবে। আরামে বসে বসে, কোনো হাঁটতেও হবে না, ধাক্কা ধাক্কিও দিতে হবে না। আর আজকে কি যে চিল্লামিল্লি হচ্ছিল বন্ধুরা, কান মাথা যেন এক হয়ে যাচ্ছিলো, এত চিৎকার চেঁচামেচি। আসলে প্রচুর ভিড় হয়েছিল তো, প্রচুর ভিড়, প্রচুর। আর এটা দেখো স্কাই ডাইভিং, বাবা এটা যে কি মানে 10তলার ওপরে মনে হয় নিয়ে গিয়ে কেউ যেন ছুঁড়ে ফেলে দিল, এটা এরকম একটা মানে নিচ থেকে দেখছি তাই যেন মাথা ঘুরছে, কীরকম একটা হচ্ছে। আর এটাকেই মেয়ে আবার চড়বে। কিছু কিছু রাইড আছে না যেগুলো মানে মনে হচ্ছে যেন এক্ষুনি প্রাণটা সত্যি বেরিয়ে যাবে, আর ঠিক সেটা হয়েছিল আমাদের সাইক্লোনে উঠে। চলো পরে বলছি তোমাদের।
তো গাইস দেখো এখন আমরা এই রাইডটায় উঠে পড়েছি, এটা চড়বো এখন, গোল গোল ঘুরবে।
আর এই এত যে রাইড চড়ছি, এর মাঝখানে কিন্তু আমরা প্রচুর খাওয়া দাওয়া করেছি। আসলে এত কিছু দেখাতে গেলে না ব্লগটা তো অনেকটা বড় হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য খাওয়া দাওয়াগুলো আপাতত স্কিপ করেছি। আইসক্রিম, চিপস, এটা ওটা সেটা মুক্ত সারাদিন চলছিল। আর দেখো এটা হচ্ছে নিকো পার্কের সব থেকে বেস্ট জায়গা, বোটিংয়ের জায়গাটা। আর সিনারিটা দেখো কি সুন্দর, মানে চারিদিকের ভিউটা দেখো কি দারুণ, মানে চোখ জুড়িয়ে যাচ্ছিলো, চোখ যেন এখান থেকে সরাতেই পারছিলাম না। আর এখানে দাঁড়িয়ে যে মেয়ে আর বর একটু ফটো টটো তুলছিল, আমিও তুলেছি। তো বোটিং করার আমরা সময় পাইনি, ওই যে বললাম আমাদের টিকিটে যে কটা ছিল 15টা, ওই চড়তে চড়তে আর এক্সট্রা দুটো আমরা টিকিট কেটে আলাদা টিকিট কেটে চড়েছি, ওই দুটো চড়তে চড়তেই 7:30 বেজে গেছিলো। 7:30-র পর রাইড বন্ধ হয়ে যায় সব, আর সময় পাইনি, নাহলে বোটিংটা করার খুব ইচ্ছে ছিল। আমরা যতবার গেছি বোটিং করেছি, আবার নেক্সট যবে যাব বোটিং করলে তোমাদের সঙ্গেও শেয়ার করব। এটা খুব সুন্দর একটা জায়গা, মানে অদ্ভুত একটা শান্তি এখানে। আর এটা দেখো মানে জলের মধ্যে দিয়ে এই রাইডটা দারুণ কিন্তু।
তো গাইস দেখো এখন আমরা কাপ প্লেটে উঠে পড়েছি।
পরিমাণে এখানে চিৎকার হচ্ছে, আমি তোমাদের একটু আওয়াজ দিয়ে শোনাচ্ছি, দেখো।
করুন।
সব মিলিয়ে প্রচণ্ড মজা হয়েছে, ভীষণ আনন্দ করেছি। সারাটা দিন কিভাবে কেটে গেল আনন্দ করতে করতে বুঝতেই পারিনি।
মেয়ে না খুব বায়না করছে সাইক্লোনে ওঠার জন্য, কিন্তু আমার একদম ওঠার ইচ্ছা ছিল না, কারণ বিয়ের আগে না আমি আর হাজব্যান্ড একবার চড়েছিলাম সাইক্লোনটায়, উঠেছিলাম আর কি রাইডটায়। আর ভীষণ ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর, মানে হার্টবিট বন্ধ হয়ে যাওয়ার যোগ। আর হার্ট যাদের কমজোর না, তারা উঠলে বোধহয় ওখানে একদম স্পট ডেড হয়ে যাবে, হার্ট ফেল করে যাবে, এরকমই একটা রাইড। আর ওই জন্য না মানে রাইডটা এমনভাবে করা, বাইরে দিয়েও তুমি দেখতে পারবে না, আর ওখানে মোবাইলটাও মানে অন করার অ্যালাউ নেই, এরকমই সাংঘাতিক রাইড। তো যাই হোক, ভয়ঙ্কর ভয়ঙ্কর এক্সপিরিয়েন্সগুলো জীবনে একটু করা দরকার, তাই না? নাহলে জীবনটা তো একঘেয়ে হয়ে যাবে, সেটাই আর কি। আজকে তো আমার মনে হচ্ছিল প্রাণটা যেন বেরিয়ে যাচ্ছিল আরেকটু হলেই সাইক্লোনে উঠে। তো দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, এই নৌকাটা চড়বো এবার আমরা। এটাও কিন্তু ভীষণ, সবকটা রাইডই ভয়ঙ্কর। আর যেখানে যাচ্ছি সেখানেই তো লাইন, তো ফাইনালি লাইন দিয়ে উঠে পড়েছি। ভীষণই ভয়ঙ্কর কিন্তু এটাও দেখতে এরকম মনে হচ্ছে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
এইটুকু।
তো গাইস দেখো এখন সাইক্লোনের টিকিট করতে এসছে। এই যে এটা হলো সাইক্লোন, এই রাইডটা এখন চড়বে, এটা আলাদা করে টিকিট করতে হয়। দেখো বাবা, আর লাইন দেখো।
মানে এই রাইডিংটা কি বলো তো, 10তলা বিল্ডিং দিয়ে মনে হচ্ছে যেন কেউ ছুঁড়ে ফেলে দিল, আবার পেছনে মানে উল্টো করে কেউ পেছন দিকে টেনে তুলে নিচ্ছে। ভীষণ ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স হয়েছে, কি বলবো তোমাদের বন্ধুরা।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show.
There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know.
তো দেখো গাইজ, 3 ঘন্টা লাইন দিয়ে ফাইনালি সাইক্লোনে ওঠার জন্য আমরা পুরো রেডি। এই যে চলে এসছে সাইক্লোনের ট্রেন দেখো। আর 3 ঘন্টা লাইন দিয়েছি মানে বুঝতে পারছো কত ভিড় হয়েছিল। আর এই এরকম এক্সপিরিয়েন্স করতে আর কি মানুষ ভীষণ খুব আনন্দ পায়। তো সবাই এইটার মধ্যে লাইন দিয়েছে আর কি চড়ার জন্য। আর ফাইনালি আমরাও উঠবো এক্ষুনি। দেখো এই যে এটা হচ্ছে সাইক্লোনের ট্রেন। আর এটার মধ্যে ওঠা মাত্রই না ফোনটাকে একদম সুইচ অফ করে দিতে বলছে, নালে না ভীষণ, ওই যে বললাম 10তলা বিল্ডিং থেকে ছুঁড়ে ফেলার মতো আর কি নিচে নামছে, আবার পেছন দিকে টেনে তোলার মতো উঠছে, তখন পড়ে যেতে পারে মোবাইল টোবাইল, ওই জন্য বন্ধ করে দিতে বলেছে।
তো গাইস দেখো আমাদের সাইক্লোন চড়া কমপ্লিট হয়ে গেছে। আর বাবারে বাবা, আমার তো কোথায় হার্টবিটটা আটকেই গেছিলো, এত জোর এই যে সাইকেলের লম্বা লাইন সাইক্লোনে।
বন্ধ হয়ে গেছে, চল।
তো চলো বন্ধুরা, এখন বাড়ির দিকে রওনা দেবো আমরা। আমাদের ঘোরা আপাতত কমপ্লিট। কি হয়েছে এখন আবার চড়তে চাইছি? কি চড়বে?
হ্যাঁ হয়েছে স্কাই ডাইভার।
কি? হ্যাঁ এই
পুরো পার্কটাকে এত সুন্দর করে সাজিয়েছে না, মানে তোমরা না দেখলে নিজে চোখে বুঝতে পারবে না। যারা এসছো তারা তো জানোই, আর যারা আসোনি তাদেরকে বলতে পারি যে এখানে আসলে ভীষণ এনজয় করবে তোমরাও আমাদের মতো। মানে আমরা তো সারাদিন ফুল ডে পুরো এনজয় করে কাটিয়েছি, ভীষণ মজা হয়েছে, ভীষণ এনজয় করেছি। এখানে ঝর্ণা টর্ণা আছে আর কি।
তো দেখো সকাল থেকে এতক্ষণ রাইড চড়েও হয়নি মেয়ে, এখন আবার একটা বায়না করছে স্কাই ডাইভিং চড়বে। তো ওইটাই এখন চড়তে যাচ্ছি, ওটা চড়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। চলো দেখাচ্ছি তোমাদের। বাবা কি ভয়ঙ্কর। গাইস দেখো এটা হচ্ছে স্কাই ড্রাইভিং, এটা মেয়ে এখন উঠবে। এই যে দাঁড়িয়ে আছে মেয়ে, দেখো এই যে গোলাপি রঙের সোয়েটার পরা, এবার উঠবে মেয়ে। দেখো এটা কি ভয়ঙ্কর, এতটা উঁচুতে এটা তুলবে, বাবারে বাবা। আমরা এখন যেটা চড়ে এলাম সেটাও খুব সাংঘাতিক ছিল। ওখানে রাইডটায় উঠে মোবাইল অ্যালাউ ছিল না, নাহলে তোমাদের দেখাতাম কি অবস্থা বাবা, হার্টবিট বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। তো গাইস দেখো এটা চালু হচ্ছে, বাবা কি সাংঘাতিক জিনিস দেখো, ওরে বাবারে দেখো।
তো গাইজ দেখো, সারাদিন খুব এনজয় করে, মজা করে, আনন্দ করে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। গাইজ দেখো, আমরা একটু ঘুগনি খেতে দাঁড়িয়ে পড়েছি। এখন ঘুগনি টুগনি খেয়ে তারপরে বাসে উঠবো।
সো আজকের মতো tata, good bye Nicco Park, আবার পরে আসবো। ভীষণ এনজয় করলাম, ভীষণ মজা করলাম নিকো পার্কে এসে ঘুগনি টুগনি খেয়ে নিয়েছি। আর এখন না মানে এত কিছু চড়েছি না, গাটা প্রচণ্ড গুলাচ্ছে, তার মধ্যে সারাদিন ওই চিপস মিপস এটা ওটা সেটা মিষ্টি জিনিস প্রচুর খাওয়া হয়েছে, তো ওই জন্য একটু ঝাল ঝাল ঘুগনিটা আর কি খেলাম। কারণ যেখানে সেখানে ফুচকা না খাওয়া উচিত না, বিশেষ করে জলটার জন্য। তো যাই হোক, আমি এটা করি দেখে আমি বললাম তোমাদের যে আমি জানি না কে কী করো।
তো গাইজ দেখো, আমরা ইকো পার্কের সামনে চলে এসেছি। এটা ইকো পার্ক, নিকো পার্ক থেকে ইকো পার্কের সামনে চলে এসেছি। আর ইকো পার্কের সামনেই আমাদের বাড়ি। তো চলো বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন টোটোতে উঠতে হবে আমাদের। এটাই যাবে নাকি জিজ্ঞেস করো। এটা হচ্ছে ইকো পার্ক। তো গাইজ দেখো, আমরা বাড়িতে চলে এসেছি। আর বর 1 জানুয়ারি স্পেশাল ডিনার নিয়ে এলো। এই যে চাউমিন, এই সরি চাউমিন বলছি, বিরিয়ানি। তো এই হবে আজকে আমাদের ডিনার। আর আমরা তখন ঘুগনি টুগনি তো খেয়ে আসলাম। আর সাথে আছে ফুটি নিয়ে এসছে একটুখানি কোল্ড ড্রিঙ্কস। তো এই হবে আজকে আমাদের ডিনার। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আশা করি আমাদের সঙ্গে তোমরাও নিশ্চয়ই খুব আনন্দ করলে, এনজয় করলে সারাদিন। আর আমরাও সারাদিন খুব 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 আনন্দ করেছি, মজা করেছি, খুব মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ করেছি। আর সাইক্লোনটা তো তোমাদের দেখাতে পারলাম না, মানে ওটায় উঠে না মোবাইল অ্যালাউ নেই, কারণ ওটা প্রচণ্ড স্পিডে, মানে সাইক্লোন ঝড় যেরকম আসে না ওরকম প্রচণ্ড স্পিডে গেল। আর সে মনে হলো যেন হার্টবিটটা এক্ষুনি বন্ধ হয়ে যাবে যাবে, মানে প্রচুর উঁচু থেকে একদম ধারাস করে নিচে পড়লো, আবার উঁচুতে উঠছে। সে যে কি হচ্ছিল বাবা, মেয়ের বায়নাতে উঠেছে, ওগুলোতে নালে কেউ ওঠে? আমার তো দোলনা ফোলনা চড়তেই ইচ্ছে করে না মেয়ের জন্য। তাও ওই যে স্কাই রাইড ওইটাতে তো আবার বলছিল সবাই মিলে উঠি চলো, আমি আর হাজব্যান্ড একদম উঠিনি, ওই যে ওকে একা তুলেছিলাম। কত উঁচু বলো তো, ওটা প্রায় 10 তলার বিল্ডিংয়ের সমান হবে। অতটা উঁচুতে তুলে নিয়ে গিয়ে নামিয়ে ধারাস ধারাস করে ফেলছিল। তো যাই হোক বন্ধুরা, ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা করেছি। তো চলো আজকের মতো tata. Once again happy new year to all of you.
তো এই হলো আমাদের ফুটি, মানে কোল্ড ড্রিঙ্কস। আগে ফুটি যখন খেতাম কি ঘন টাইপের ছিল, আর এখন একদম পাতলা জলের মতো হয়ে গেছে। তো যাই হোক, মানুষই ভেজাল হয়ে যাচ্ছে, আর জিনিসপত্রের গ্যারান্টি আর কি করে দেওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়েও কিন্তু কেঁপে কেঁপে উঠছিলাম, এত ভয়ঙ্কর রাইড চড়ে এসেছি আজকে, কি বলবো বাবা।